উপদেষ্টা আসিফ যুব ও ক্রীড়া উপদেষ্টা ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা। মন্ত্রী বললাম না, এমনিতে চুলকানি দাউদ হয়ে যাবে। কিসের জন্য বললাম ভিডিওটা দেখতে থাকুন। এরপরে আসি নাহিদ। আপনারা জানেন একই সিস্টেম, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। বাংলাদেশের মন্ত্রণালয় কয়টি? 39টি। সম্ভবত এরা কয়টা পাইছে? দুইটা পাইছে। ও দুইটা পাইছে। আরগুলা কারা পাইছে? আরে ভাই বুদ্ধিজীবীরা পাইছে। ও বুঝতে পারছি, বুদ্ধিজীবীরা। হেই নাগে তো আপনাকে চুলকানি। আরে ভাই চুলকানি উঠছে। আরগুলা কারা পাইছে?
রানে কানে আঙ্গুলের চিপায় চাপায়।
আরে ভাই বুদ্ধিজীবীরা পাইছে। ও বুঝতে পারছি, এরা বুদ্ধিজীবী না, হেই নাইগাই তো আপনাকে চুলকানি উঠছে। হেই বুদ্ধিজীবীরা যুদ্ধের সময় কই আসিল? বই পড়তাছিল কিভাবে স্বৈর শাসক দূর করা যায়। ও বুঝতে পারছি, হেই নাইগাই তো আপনাকে চুলকানি উঠছে। এখন আমরা মূল আলোচনায় আসতে চাই। আজকে বাংলাদেশের অনেক মানুষ আসিফ ও নাহিদকে নিয়ে আলোচনা সমালোচনা করছে। এই ছোট মানুষ দিয়ে কি মন্ত্রণালয় চলবে? মন্ত্রণালয় হেলে গেল, পড়ে গেল, এভাবে কি দেশ চলবে? এভাবে কতদিন চলবে? এরা কতদিন থাকবে? এরা ধনী হয়ে গেল, কোটিপতি হয়ে গেল, এরা বড়লোক হয়ে গেল। আমরা তো মাস্টার পাস, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়া, আমরাও তো সরকার পতনের জন্য মনে মনে অনেক চেষ্টা করেছি, দান খয়রাত করেছে। শেখ হাসিনার পতনের জন্য হাসাহাসি করেছে, আনন্দ করেছি, কিন্তু মন্ত্রী হতে পারলাম না, উপদেষ্টা কেন হতে পারলাম না? হাসিনা পতনের জন্য চিন্তা করতে করতে মাথার চুলগুলো হারিয়েছি, কলাম লিখতে লিখতে হাত ব্যাকা হয়ে গেছে, কিন্তু উপদেষ্টা হতে পারলাম না। আর এই ছোট ছোট মানুষগুলো উপদেষ্টা হয়েছে, আমি হতে পারলাম না কেন? এরা কতদিন থাকবে তাও ঠিকঠাক বোঝা যাচ্ছে না, ক্লিয়ার না। এরা মাঠের মানুষ ধনী হয়ে যাচ্ছে, আমি হতে পারলাম না। চুলকাচ্ছে, সারা গা চুলকাচ্ছে। আমি ওইসব পাগলাটে মানুষদের বলতে চাই, ওরা ছোট না, ওরা শিক্ষিত, ওরা মিথ্যাবাদী না, ওরা ভদ্র, বুকের তাজা রক্ত দিয়ে স্বৈরাচার পতন করেছে। আজ আবু সাইদ যদি এসে বলে আমাকে একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দিন, তাহলে আপনারা কি করবেন? প্রশ্ন থেকে গেল। ও ওরা মরে নাই, তাই হিংসা হচ্ছে। দুটি মন্ত্রণালয় কেন? সকল মন্ত্রণালয় ছাত্রদের হাতে ছেড়ে দেওয়ার দরকার ছিল, দেখি ওরা কি করে। কিন্তু মাত্র দুটি মন্ত্রণালয় দিয়ে ছাত্র আন্দোলনকারীদের অবজ্ঞা করা হয়েছে। 5 বছরের জন্য এদের হাতে রাষ্ট্রের কার্যক্রম ছেড়ে দেওয়া উচিত ছিল। আর আপনারা যারা গার্জেন, তাদের উপদেষ্টা হওয়া সমীচীন ছিল। রাষ্ট্রের বুদ্ধিজীবীরা তাদের উপদেষ্টা হওয়াই যৌক্তিক ছিল। যা করেছে আপনারা 15 বছরে তা পারেন নাই। এই হচ্ছে আপনারা বুদ্ধিজীবী। কলমে বল আছে, হাতে বল নেই। কলম দিয়ে লিখব, বইটাকে শুধু পড়তেই থাকবো, রক্ত দেব না। তো বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।